আর্থিক খাত সংস্কারে বাংলাদেশকে একশো কোটি ডলারের ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। এর মধ্যে পলিসি বেসড লোন হিসেবে সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার এবং ইনভেস্টমেন্ট লোন ও গ্যারান্টি ফ্যাসিলিটি হিসেবে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেওয়া হবে। মঙ্গলবার সচিবালয়ে বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ডিরেক্টরের সঙ্গে অর্থ উপদেষ্টার এক সভা শেষে এসব তথ্য জানা গেছে। সাভারে আশুলিয়ায় চলমান শ্রমিক অসন্তোষ যখন স্বাভাবিক হয়ে আসছিল, তখনই আবার উত্তপ্ত হয়ে উঠল। আজ মঙ্গলবার সকালে আশুলিয়ার জিরাবো এলাকায় শ্রমিকদের ত্রিমুখী সংঘর্ষে এক নারী শ্রমিক নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও অন্তত তিনজন শ্রমিক। যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বান্দরবনে বৌদ্ধ ধর্মাবলম্বীরা উদযাপন করছে মধুপূর্ণিমা। মঙ্গলবার সকাল থেকে বৌদ্ধ ধর্মাবলম্বী নারী পুরুষরা বান্দরবনে বিভিন্ন বৌদ্ধবিহারে প্রার্থনার জন্য জড়ো হতে থাকে। ভারত বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক চায় বলে মন্তব্য করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ এবং আমরা তাদের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক রাখতে চাই। একই সঙ্গে বাংলাদেশে যা ঘটেছে তা দেশটির অভ্যন্তরীণ বিষয় বলেও মন্তব্য করেছেন তিনি। ইউরোপিয়ান ফুটবলের সবথেকে আকর্ষণীয় প্রতিযোগিতা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ। আজ থেকে শুরু হচ্ছে এ প্রতিযোগিতা। তবে এটি শুধু নতুন একটি মৌসুমই নয়, এবার থেকে চ্যাম্পিয়ন্স লিগ আয়োজিত হবে ভিন্ন আঙ্গিকে, ভিন্ন ফরম্যাটে। ফলে বাড়ছে ম্যাচের সংখ্যাও।